আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়ে গিয়েছি।
আজ রান্নার সাথে সাথে কিছু জীবনের গল্প হয়ে যাক। আজকাল আমরা সবাই চাই সব কিছু হোক একদম এখনই। অপেক্ষা করতে ইচ্ছেই করে না সবার, যেন তারা সবাই যেন দৌড়ে যাচ্ছে কোথাও, কিন্তু কোথায়? আমরা এইটা ভুলে যাই, ভালো কিছু কিন্তু খুব জলদি আসে না, এগুলো কিন্তু আস্তে আস্তেই আসে। সময় নিজে থেকেই ঠিক জিনিসগুলো সময় মতো এনে দেয়। এই বিষয়টাই আমাদের অপেক্ষা করতে শেখায়। আমরা হয়তো অনেক সময় ভাবি, আর কত অপেক্ষা, কবে হবে আমারটা? কিন্তু বিশ্বাস করো, যা আমাদের তা কিন্তু আসবেই, একদম ঠিক সময়ে, ঠিকভাবে। একটা ফুল কখন ফুটবে সেটা কিন্তু আমরা ঠিক করে দিতে পারি না। আমরা শুধু পারি আলোর ব্যবস্থা করে দিতে আর পানির ব্যবস্থা করে দিতে আর অনেকটা সময় অপেক্ষা করতে ভালোবাসা দিয়ে। ঠিক এইভাবেই আমাদের স্বপ্ন, আমাদের সাফল্য, আমাদের সুখ আস্তে আস্তে তৈরি হয়। ঠিক রান্নার মতোই আমাদের জীবনেও ধৈর্য রাখতে হবে। আপনি রান্নাও তাড়াহুড়া করতে পারবেন না। আপনি আগুনের তাপ বাড়িয়ে দিলে রান্না কিন্তু পুড়ে যায়। জীবনটাও ঠিক একই রকম, ধৈর্য রেখে অপেক্ষা করে যেতে হবে। ধৈর্য ধরতে পারলে আপনার সব। ঠিক যেমন আজকের রান্না শেষে একটি সুন্দর গন্ধ ছড়িয়ে পড়বে, তেমনি একদিন আমাদের সবার জীবনেও ছড়িয়ে পড়বে সাফল্যের সুবাস। তাই আজ একটু থেমে দাঁড়াতে হবে, নিঃশ্বাস নিতে হবে, নিজেকে বলতে হবে যা হবার হবে, নিজের সময় মতোই হবে। আর আমরা সবাই অপেক্ষা করব ভরসা নিয়ে, ভালোবাসা নিয়ে। আচ্ছা বলেন তো, এই গল্পগুলো শুনতে আপনাদের কাছে কেমন লাগে? আমাকে অবশ্যই আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগা জানাবেন। আপনাদের একটা ভালো কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।